শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। এখন হচ্ছে সকালের সব বাসি কাজগুলো করব। আর আজকে হচ্ছে দেরি করে কাজে দিদি আসছিলো, তো যাই হোক কম্বলগুলো ভাঁজ করা হয়ে গেছে আর মশারিটা খুলে ভাঁজ করে রাখলাম। তো বিছানাটা ভালো করে ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। তো যে রান্নাঘরে চলে আসলাম আর গ্যাসটা মোছা হয়ে গেছে। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে বাথরুমে যাবো, বাথরুম থেকে এসে তারপর রান্নাটা করব। আর আজকে হচ্ছে মাছের ঝোল করব আর ডিমটা ভেজে আলু দিয়ে তরকারি করব। তো এইসব রান্না করব আজকে। তো যাই হোক,
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে, যে রান্নাঘরে আসলাম আর ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে। ডিমটা ভেজে আলু দিয়ে তরকারি করেছি, তো ওটা হয়ে গেছে। এখন হচ্ছে মাছটা রান্না করব। মাছের মধ্যে হচ্ছে আলু লাগাবো না, পেঁয়াজ আর টমেটো দিয়ে মাছের ঝোলটা করবো। তো সব রেডি করা হয়ে গেছে। আর কড়াইটা বসিয়ে দিয়েছি। ডিমটা ভেজে আলু দিয়ে ঝোল করলাম। আর এটা ভাত আছে, কড়াই বসিয়ে দিয়েছি।
এখানে টমেটো বাটা আছে, এটা পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর মাছটা ধোয়া হয়ে গেছে। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন হচ্ছে মাছটা ভাজবো। তো যাই হোক, এই সবই রান্না করবো। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো যাই হোক, তেল লাগবে। মাছটা এক সাইডে ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। লবণ লাগাবো, লবণ দেবো। এটা কত লবণ। তো মাছটা ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। আর কড়াই হচ্ছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি, আর পাঁচফোড়ন লাগাবো। হচ্ছে পেঁয়াজ বাটা আছে, রসুন বাটা, আদা বাটা আছে, এগুলো লাগাবো। টমেটো বাটাটাও লাগাবো। লবণ দেবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো। মশলাটা ভেজে নেবো, তারপর জল লাগাবো। মশলাটা কষানো হয়ে গেছে, জল লাগাবো, হলুদ গুঁড়ো। মাছগুলো ভাজবো।
ঢাকা দেবো। কড়াইটা নামাবো। রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছেছি, আর দুধ বসিয়েছি গ্যাসের মধ্যে। তো দুধটা গরম হয়ে গেলে জলটা বসাবো গরম করার জন্য। ঠিক আছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, আর বাইরে খুবই রৌদ্র পড়ছে, এই যে তাকানো যাচ্ছে না। তো যাই হোক, তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6:30 মতো বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। জলটা গরম করলাম, আর চায়ের জন্য জল বসিয়েছি, আর ফ্রিজ থেকে তরকারিগুলো বের করে টেবিলে রেখে দিয়েছি। আর বলক উঠে গেছে, রাত্রে রুটি করবো, তো আটাটা মাখলাম। আর এই যে বাসন আছে, তো চা পাতাটা এখন লাগাবো, তারপর বাসনটা উপর ঝুড়িতে রাখবো, আর চাটা খেয়ে নেবো, তারপর হচ্ছে রাত্রে খাবারটা বানাবো। তো চাটা নিলাম, তারপর হচ্ছে চাটা খাবো, আর রাত্রে খাবারটা একটু দেরি করে করব। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট, এখন চাটা খাবো।